এভরিওয়ান, তো দুলালের আইবুড়ো ভাতের ভিডিও তো দেখেছেন, আজকে আমরা চলে এসেছি দুলালের বউ ভাতে। দিনের বেলা আসার কারণ কারণ ওর বাসি বিয়ে এখানেই হচ্ছে, মানে দুলালের বাড়িতে। আর এই যে আমার পার্টনার, যার সাথে আমি আইবুড়ো ভাত দিয়েছিলাম, আর এক বান্ধবী চলে এসছে, বাকিরা এখনও এসে পৌঁছাতে পারেনি। আর আমরা এখন যাব ভেতরে, তো চলুন যাওয়া যাক। যে গেট দেখুন, বান্ধবীরা এসেই আমাকে ছেড়ে আগে ছবি তুলছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। এখানে করা হয়েছে বাসি বিয়ের প্রিপারেশন। এসেই দেখছি রেডি ভেতরে। বল কেমন লাগতেছে তোর? ফাইনালি বর বেশে দুলাল। আর আর এই যে
বর কনেকে নিয়ে চলে আসা হলো মণ্ডপে। আর এখানে যে কনেকে দেখছেন, কনে কিন্তু নিজেই সেজেছে, কারণ সে একজন ব্রাইডাল আর্টিস্ট। আর খুবই সুন্দর সেজেছে, দেখুন কনেকে কত সুন্দর লাগছে।
বর এখানেও, আইবুড়ো ভাতেও ছেলে কানে ফোন, বিয়েতে বসেও ছেলে কানে ফোন। দেখ এখানেও কানে ফোন, ব্যস্ত বর কানে ফোন।
ছেলে এবার ফোন রেখে বিয়েতে মন দিয়েছে। আর দেখুন এখানে সিঁদুরদানও হয়ে গেল। তারপরে ডলিকে দেখতে কি মিষ্টি লাগছে, মানে বিয়ের কনেকে দেখতে কত সুন্দর লাগছে। বিয়ের কনে কিন্তু সম্পূর্ণ সাজটা নিজেই করেছে, চুল বাঁধা থেকে শুরু করে শাড়ি পরা। আমরা তো দেখে পুরো অবাক, কারণ ওকে খুবই সুন্দর লাগছে। আমরা চলে এসেছি বিয়ের একদম শেষ পর্বে, যেখানে এখানে বর বউকে নিয়ে কিছু একটা রিচুয়ালস করানো হচ্ছে। It's like a game. তো এরপর দেখুন বর বউ ফটোশুটে ব্যস্ত, আমরাও এর মাঝে খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার বাড়ি যাবার পালা। বাসি বিয়ে তো আমাদের দেখা এখানেই শেষ। এরপর আমরা আসছি রিসেপশনে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.
পর্ব শেষ, খাওয়া দাওয়াও শেষ, আমরা এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি গিয়ে আমরা রেডি সেডি হয়ে আবার চলে আসবো রিসেপশনের জন্য। আর এই যে আমার দুই বান্ধবী।